আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব গণিতের পরিমিতি চ্যাপ্টার। পরিমিতির থেকে যে কোনো পরীক্ষায় সবচেয়ে বেশি গণিত আসে পরিমিতির থেকে, কারণ পরিমিতি হলো সবচেয়ে হার্ড সাবজেক্ট। তে সেই পরিমিতি গণিতে কিভাবে সহজ পদ্ধতির কম সময়ের ভিতরে অ্যান্সার করা যায় সেই সম্পর্কে আমরা ভিডিও আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো ক্লাসের ভিডিও নিয়ে আসব, আর যে কোনো চাকরির পরীক্ষা কী ধরনের কোশ্চিন আসে এই সম্পর্ক আমরা ভিডিও করব এবং কমেন্ট করবেন। অবশ্য আপনার কমেন্টের উপরে আপনাদের ক্লাস নিয়ে আসব। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। চলুন তাহলে আজকে শুরু করি। কোশ্চিন নম্বর এক, এটা রম্পাসর কর্ণ দুডালর দৈর্ঘ্য ক্রমে ষোলো সেন্টিমিটার আৰু চোদ্দ সেন্টিমিটার হয়, রম্পাসর কালি কিমান? তো রম্পাসর কালি নির্ণয় করবা কইছে। তাহলে আমরা এখন রম্পাসর কালি কিভাবে নির্ণয় করব এখন লিখব। রম্পাসর কালি নির্ণয় করব। রম্পাসর কালির সূত্র হলো হাফ ইন্টু হাফ ইন্টু কর্ণ দুটাল পূরণ ফল। রম্পাসর কালির সূত্র হলো হাফ ইন্টু কর্ণ দুডালর দুডালর পূরণ ফল পূরণ ফল। তাহলে আমরা কর্ণ তো রম্পাসের কালি হাফ ইন্টু কর্ণ দুডালর পূরণ ফল। তাহলে আমরা কর্ণ কত আছে, বাহু দৈর্ঘ্য আছে ষোলো আর চোদ্দ সেন্টিমিটার। আমরা উপরে মিশিয়ে দেই। এখন আমরা উপরে মিশিয়ে দিয়া তাহলে আমরা বসাই সূত্র হাফ ইন্টু কর্ণর মান দুটা দেওয়া আছে কত, ষোলো সেন্টিমিটার চোদ্দ সেন্টিমিটার। তাহলে আমরা তলে মিশিয়ে দিয়ে নই। তাহলে এখন আমরা কাটাকাটি করব। কিভাবে করব, দুই অক্ষে দুই আট দুগুণ ষোলো, তাহলে আমার বাইশ আর হলো কত, আট ইন্টু চোদ্দ। তাহলে আমার কত হবো, চার আটটা বত্রিশের দুই, হাতের হলো এক, আটকে আট আর হলো তিন, নয় দশ এগারো।
একশো বারো বর্গ সেন্টিমিটার। এটা হলো আমাদের অ্যান্সার আসলো বর্গ সেন্টিমিটার। সদায় মনত ৰাখিব, কালি নির্ণয় কৰাৰ কাৰণত সদায় বর্গ ব্যৱহাৰ কৰা লাগিব। তাহলে আমার বর্গ চলে আসলো কত? একশো বারো সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে এখন আমরা পরের কোশ্চিনটা আলোচনা করব, পরের কোশ্চিনটা আলোচনা করব। কোশ্চিন নম্বর দুই, সমবাহু ত্রিভুজ এটার আৰু বর্গর কালির সমান হলে তলৰ কোনটো সত্য? অপশন এতে আছে সিহঁতৰ পৰিসীমা সমান, বিতে বর্গর পরিসীমা ডাঙর, সি নম্বর সমবাহু ত্রিভুজর পরিসীমা ডাঙর, আৰু ডি নম্বরত আছে ওপৰৰ এটাও নহয়। তাহলে আমার সমবাহু ত্রিভুজ এটার বর্গর কালির সমান হলে তলৰ কোনটো সত্য? তাহলে আমরা দেখেছি সিহঁতৰ পৰিসীমা সমান, এটা নহয়, বি নম্বরও নহব, বর্গর পরিসীমা ডাঙর এটাও নহয়, ডি নম্বর ওপরও এটাও নয়, এটাও নহয়। তাহলে কোশ্চিন উত্তর হব আমার সি, সমবাহু ত্রিভুজর পরিসীমা ডাঙর। উত্তর অপশন হব আমার, উত্তর অপশন হব সি। তাহলে উত্তর অপশন হব কি, আমরা উপরে লিখি, উত্তর অপশন হব আমাদের উত্তর সি অপশন, সমবাহু ত্রিভুজর পরিসীমা পরিসীমা ডাঙর। এটা আমাদের উত্তর হব, উত্তর হব সি নম্বর, সমবাহু ত্রিভুজর পরিসীমা ডাঙর, এটা হব আমাদের উত্তর, সি নম্বর উত্তর। কোশ্চিন নম্বর তিন, এটা বৃত্তর পরিধি চুয়াল্লিশ সেন্টিমিটার হলে বৃত্তটোর কালি কিমান? তাহলে বৃত্তর কালি নির্ণয়, বৃত্তর কালির সূত্র হলো টু পাই আর, আর বৃত্তর পরিধির সূত্র কি? বৃত্তর পরিধির সূত্র হয়েছে কি, আর কালির সূত্র প্রথম লাগবো। তা আমরা বৃত্তর পরিধির সূত্রর প্রধান কালি তাহলে বৃত্তর সূত্রটা আমরা প্রথম ব্যবহার করব। বৃত্তর পরিসীমার সূত্র হচ্ছে টু পাই আর, আর বৃত্তর কালি হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমরা বৃত্তর পরিধি, পরিধিটি আমার দেওয়া আছে কত চুয়াল্লিশ সেন্টিমিটার, আর বৃত্তর কালি নির্ণয় করবার কইছে। তাহলে আমরা বৃত্তর কালি নির্ণয় করব। তাহলে প্রথমে ধরা হয়, আমরা ধরে নেই, ধরা হল বৃত্তর ব্যাসার্ধ ব্যাসার্ধ আর সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতো বৃত্তর পরিধি, বৃত্তর পরিধির সূত্র আমরা কি, পরিধি যেহেতু চুয়াল্লিশ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আমরা পরিধিটা লিখব two pi R equal to কত আছে চুয়াল্লিশ সেন্টিমিটার। মানে এই বৃত্তর পরিধি, এই সূত্রটার মান কত আছে চুয়াল্লিশ। তাহলে আমরা এখন মানটা বসাই, টু রাখলাম, পাই মানে বাইশ বাই সাত, আর মানে হচ্ছে কত চুয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে বৃত্তর পরিধি আছে কি two pi R equal to কত আছে চুয়াল্লিশ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমরা বসাইলাম টু পূরণ পাই, পাই শব্দ হলো বাইশ বাই সাত, আর তো আর এর মানটা আমাদের বাই করে নাগে একটা বাহুর মানে বৃত্তর পরিধি বাই করে নাগে আর এর মান থাকলো ই হলো কি চুয়াল্লিশ। চুয়াল্লিশটা আমরা কাটাকাটি করবো, এটা কি থাকবো এ জায়গায় আর থাকবো, আছে জায়গায় মিশে ছড়াইয়া দেয়, আর যেহেতু নাই, আর ইকুয়াল টু কত আসলো চুয়াল্লিশ সেন্টিমিটার। এই আর এর মানটাই আমার বাই করা লাগতেছে পরিধির থেকে। তাহলে আমরা এইভাবে করি, বাইশ দুগুণু চুয়াল্লিশ বাই সেভেন ইকুয়াল টু কত, বাইশ দুগুণু কত চুয়াল্লিশ, বাইশ দুগুণু কত আছে চুয়াল্লিশ। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি চুয়াল্লিশ বাইশ দুগুণু চুয়াল্লিশ ইন্টু এটা হলো চুয়াল্লিশ গেল, তল উল্টা আসলো, আমরা যখন উম্বর দিব ভাগ আছে ই করে হলো সেভেন আনলাম। তাহলে আমরা এই চুয়াল্লিশ চুয়াল্লিশ কাটলাম, থাকলো কত আর, আর ইকুয়াল টু কত সেভেন সেন্টিমিটার, সাত সেন্টিমিটার হইলো আর হইলো। তাহলে আমরা এখন বৃত্তর কালি বাই করবো।
বৃত্তর পরিধি, এখন বৃত্তর কালি হয়ে করব। বৃত্তর
আমি তো
পাই আর স্কোয়ার, পায়ের মান কত? বাইশ বাই সাত, আর এর মান বাড়ালো কত আমার সাত, সাত মানে স্কোয়ার আছে সাত, তাহলে আমরা এই সাত এই সাত কাটলাম,
গেদারা কয় কি কাম করে গেদারা
বাইশ ইন্টু সেভেন,
পোলারা কোনে
সাত দুগুণ চোদ্দোর চার, হাতের হলো এক, সাত দুগুণ চোদ্দো আর এক পনেরো, একশো চুয়ান্ন সেন্টিমিটার
না ওরাও দেখা নাকবো চ্যাংরা কি কাম করে ওরা।
বর্গ সেন্টিমিটার হবো। হ্যাঁ, কালির টাইম সবসময় বর্গ সেন্টিমিটার আসবো। কালি হয়েছে কি পাই আর স্কোয়ার, পায়ের মান হলো বাইশ বাই সাত পূরণ আর মানে সাত সেন্টিমিটার বেশি, সাত টু সাত, সাত সাত কেটে দিল থাকলো সাত, তিন সাতটা সাত দাগুণ চোদ্দোর চার, হাত রইলে এক, সাত দাগুণ চোদ্দো আর এক পনেরো, একশো চুয়ান্ন সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। স্কোয়ার মানে হলো বর্গ সেন্টিমিটার, একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার আমার বৃত্তর কালি আসলো। বৃত্তর কালি আসলো কত? একশো চুয়াল্লিশ সেন্টিমিটার। কোশ্চিন নম্বর চার, এটা বর্গর পরিসীমা। কোশ্চিন নম্বর চার, এটা বর্গর পরিসীমা আৰু কালির সমান হলে বর্গর কর্ণর সমান হব। তাহলে বর্গর কর্ণর মান চাইছে, কর্ণর মান A square root A square root A square plus root A square হব। কর্ণ এ আর বি কর্ণ চাইছে, কর্ণর মান আমরা কিভাবে নির্ণয় করব? কর্ণ মান আমরা বর্গর কর্ণ এসি, বর্গর কর্ণর কর্ণ এ আৰু সি, এ আৰু সি বর্গর কর্ণ আৰু বি আৰু বি আৰু ডি প্ৰতিটো বাহুর দৈর্ঘ্য, প্ৰতিটো দৈর্ঘ্য, প্ৰতিটো হলো দৈর্ঘ্য। তাহলে আমরা বর্গসূত্র A square plus A square, বর্গর কালি হলো এ স্কয়ার মানে বাহু পূরণ বাহু। তাহলে আমরা বাহু যদি হয় তাহলে আমরা উপরে মিশিয়ে দেই, আমরা জানি বর্গ বর্গর কি চারিটা বাহু, বর্গর চারিটা বাহু, এ মানে বাহু, তে four square plus four square, ফোর স্কোয়ার মানে ফোর, মানে এই ফোরটাই হলো যে একটা বর্গর চারিটা বাহু থাকে, সেই চারিটা বাহু হল এ স্কোয়ার, মানে বাহু স্কোয়ার। তাহলে আমরা মিশিয়ে দিলাম বাহু স্কোয়ার কত হবো, রুট বাই কত আসলো
মানে নিব না মানে।
ষোলো যোগ কত ষোলো, চার স্কোয়ার করলে ষোলো আসবো। তাহলে আমার টোটাল আসলো কত বত্রিশ স্কোয়ার। তাহলে আমরা বত্রিশ কিভাবে লিখতে পারি? বত্রিশ আমরা এই সংখ্যাটা ছোট করে লিখতে পারি এইভাবে, ষোলো ইন্টু টু। তাহলে আমরা বর্গ আকৃতি, তাহলে ষোলোটা বর্গ থেকে এই রুট চিহ্ন থেকে বাই করা একটাই সূত্র, সংখ্যাটা বাই করে নেবো। তাহলে আমরা এমনভাবে ভাগ করলাম, পূরণ করলাম যাতে বত্রিশ হয়, ষোলো দুগুণ বত্রিশ। তাহলে আমরা ষোলোটা এখন একটা বর্গ সংখ্যা, মানে একের সংখ্যা দুইটা সংখ্যা এক করে একটা সংখ্যা বাই করা যাবো। তাহলে আমরা এটা বাই করতে পারি root four into four into two. তাহলে আমরা এই এই সংখ্যাটা বাই করা হলো একই জাতীয় দুটা সংখ্যা হবো লাগে। তাহলে আমরা চার চারে ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তাহলে আমরা টোটাল ষোলো বত্রিশ পাইলাম। তাহলে এখন আমরা কিভাবে লিখতে পারবো? টোটাল সংখ্যার জন্য আমরা বত্রিশ পাইলাম, তাহলে আমরা এখন এটা বাই করার জন্য এইভাবে লিখতে পারবো, সেটা লেখা যাব যে ফোর ইন্টু দুই, তার মানে একটা সংখ্যা বাইরে গেল আর একটা সংখ্যা রুটের ভিতরে থাকলো। দুইটা এই সংখ্যাটা বাই করার অর্থ হলো যদি এই জায়গায় আরো একটা দুই থাকতো তাহলে আমরা একটা খালি দুই বাই করতে পারতাম, রুট পাইরা গেল, হারা গেল নি, পলায় গেল নি। কিন্তু এইটা যেহেতু নাই, যার জন্য আমরা রুট রুটের ভিতরে থেকে একটা সংখ্যা নিলে আর একটা সংখ্যা বাদ যায়, আর একটা উত্তর চলে আসলো ফোর রুট টু। উত্তর হলো four root two. Four root two হয়েছে কি আমার উত্তর আসলো।
এবিকান দেবা
এটা রম্পাসর পরিসীমা ষাট সেন্টিমিটার হলে ইয়ার এডাল কর্ণর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, রম্পাসটর কালি কিমান?
এবিকান শয়তানি করে সমস্যা হয়। হারমোনি
এই রম্পাসটর কর্ণর মান দেওয়া আছে এবং পরিসীমার মান দেওয়া আছে। রম্পাসর কালি কিভাবে নির্ণয় করা যায় এটা আমরা করব। তো রম্পাসর কালি নির্ণয় করার জন্য
হারমোনি
প্রতিটা বাহুর কিছু রম্পাস এ বিশ প্রতি দৈর্ঘ্যের বাহু
কাম করতে
রম্পাসর তাহলে কি আছে? রম্পাসর পরিধি আছে কত? পরিসীমা আমরা শর্টে লিখি, পরিসীমা
হারমোনি
ফোর এ, অর্থাৎ প্রতিটা বাহু, রম্পাসের চারটা বাহু, এ, এ মানে বাহু।
আকাম জোড়াবো
প্রশ্ন মধ্যে এখন কি দেওয়া আছে? ষাট।
জোড়াবো কে
চারটা বাহুর মান আমাদের দেওয়া আছে কত? ষাট।
কয়টা দিব
তাহলে আমরা প্রত্যেকটা বাহুর মান বাই করব এ, এ মানে বাহু, তাই আমরা ষাট ইন্টু ফোর
আড়াইশো
জোড়াবো, ওই যে যে দিবা গেছে
কি
পনেরো।
নিমকি।
তাহলে
কোনা ধরে দিবেন কে কইছে তাহলে আমি তাহলে মানে বানান যাব না, খাবো বানাবেন কে মেলা সময় লাগবো, একটা বানাতে সারাদিন না, ওই একটাও করা হবে না।
এর মান আমরা কত পেলাম? পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার।
আগে দেওয়া নিয়ে কাটা নিয়ে
তাহলে আমরা পুরো পুরো মিশাই পনেরো সেন্টিমিটার যদি পাইলাম,
ফিতা বানানো লাগবো,
পনেরো সেন্টিমিটার পাইলাম। আর যেহেতু দ্বিখণ্ডিত করেছে, রম্পাস দুটাল, রম্পাস কর্ণ দুটাল পরস্পর, রম্পাস
কোনটা ফিতা কইছে মধ্যে দিয়া কোন কোন বান দিয়ে কইছে আমি কি করে
পাশর
আমি তো দেখি নাই মডেলটা কোয়া
আমি তো বানান পারব না, আমি তো বুঝি না।
কর্ণডালর
আমি বানাম নেই।
ওই তো কোন বান দিবেন কইছে তাহলে হেবার কোনো কারণ
জোড়া ফিতা না দিয়ে ইটা করবো।
কর্ণ দুডাল হবো, কর্ণ ডালর
মধ্যে দিয়া না কোন দিয়া
হ্যাঁ।
পারস্পরিক পারস্পরিক দ্বিখণ্ডিত লম্ব ভাবে সমদ্বিখণ্ড করে, সমদ্বিখণ্ডিত হয়। তাহলে আমরা A O equal to O R C বারো সেন্টিমিটার ধরি। বারো সেন্টিমিটার ধরার পরে নব্বই ডিগ্রি কোণ করে, অ্যাঙ্গেল কি হয়েছে?
আতার মধ্যে কাহানি
নব্বই ডিগ্রি কোণ করে, যার জন্য আমরা এখন নব্বই ডিগ্রি কোণ করার কারণে আমরা পাইথাগোরাস সূত্র ব্যবহার করব। পাইথাগোরাস সূত্র সমূহের মতে এ আর B equal to O square plus O B square, Pythagoras সূত্র অনুযায়ী। তাহলে আমরা এর মান কত পেয়েছি? পনেরো স্কোয়ার প্লাস ওবিসি আসলো কত? বারো সেন্টিমিটার,
বিশ।
পাইথাগোরাস সূত্র অনুযায়ী আমরা পাই
থ্রি বাই
পনেরো স্কোয়ার ইকুয়াল টু বারো প্লাস টু চব্বিশ স্কোয়ার একশো। তাহলে আমরা কি করতে পারবো? সরি চব্বিশ না হবো, এটা ও সি হবো, O B square. O B square হলে তাহলে ও আর বি আমরা এই পাশে আনবো। ও বি ইকুয়াল টু কত আছে? পনেরো। তাহলে আমরা পনেরো স্কোয়ার যদি এই পাশে আছে তাহলে ওই পাশে নেওয়ার পরেও পনেরো স্কোয়ার মাইনাস
এই যে আকাশ করে ফিতা বানাই সেখানে টান হবে, এখানে কাইটে এবং দেওয়া একটা পয়সা করে দেওয়া লাগবো।
হৌফালে আনলো হলো কত? বারো স্কোয়ার। মানে ডাইন ফানের সংখ্যা ডাইন পাশে রাখলাম, বা উপার সংখ্যা ওই পাশে গেলে তাহলে আমরা কত একশো রুট আসলো তোমার,
কাইটে দিলে একটা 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 উপর থেকে দিলে যেখানে স্ক্যান মিলে একটা বিল্ডিং করে দেবো।
রুট চলে আসলো একশো পনেরো স্কোয়ার করলে
কিন্তু ফাড়ান না
বিল দিছে।
দুইশো পঁচিশ, বারোকে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ। তাহলে আসবো একশো চুয়াল্লিশ থেকে পঁচিশ আপনি বিয়োগ করলে আসবো নয় সেন্টিমিটার। এক দুইশো পঁচিশের থেকে এত স্কোয়ার এক, তাহলে চলে আসলো আপনার এত eighty four twenty five one forty four আসলে এত এক একাশি। তাহলে আমার আসলো একাশি। ও আর ভির মান আসলো কত?
এটা কাইটে দিলাম কিন্তু বরাবর।
একাশি।
এটাকে সিলাই দেওয়া লাগবো, সিলাই দিয়ে কেটে নিয়ে দিলে এটা মুড়াটা না আগে বরাবর যে মুড়া এই কাপড় দিয়ে করে বাসটা সিলাই করে নিয়ে আগে কেটে
যদি একাশি আসলো তাহলে একাশিকে আমরা কি করতে পারি? একাশি বর্গ আছে, বর্গ হলে আমার নয় করতে পারবো।
কাটে হাতে আছে এগুলো বরাবর কেটে দিয়ে করে তাই
তাহলে এটা আমরা কিভাবে পারবো? এইটা আমরা একাশি নয় ইন্টু নয় মানে নয় নং একাশি, তাহলে আমরা আনতে পারবো নয় নং একাশি।
পাশে ফিতা দিতে আছে
তাহলে একটা রুট চলে গেল, তাহলে রুটের থেকে বাই করার জন্য আমরা কি নেবো?
এটা কাপড় মেলা আছে না দিয়ে বানাইলে।
নয় নেব। তাহলে আমার উত্তর নয় আসলো, কিন্তু নয় আর
এই না এই কাপড় দিয়ে ফিতা নাবো না।
হ্যাঁ,
বি ও ডি, ডি ডি বির মান কত দেওয়া আছে?
আরেকটা দিলাম না একটা
ডি বি হলো টু ইন্টু
ইয়ে একই লম্বা ঘুরে দেখে দেখেন
ও আর ভি।
এইটা কেটে ফিতা ফিতা বানাইতে
ও আর ভির মানটা যদি আসলো তাহলে টু ইন্টু ভির মান আসলো কত? নয়। তাহলে আমার আসলো নয় দুগুণ আঠারো, আঠারো আসলো আমাদের ভিডি সেন্টিমিটার
কাকা বলা দিছে
দাদা।
আঠারো। তাহলে আমরা এখন বর্গ রম্পাসর কালি করব।
ভরে গেছে।
রম্পাসর কালি হাফ ইন্টু কর্ণ দুডাল পূরণফল, পূরণফল। তাহলে পূরণফল আমরা লম্বা আছে হাফ বসাবো, হাফ ইন্টু হাফ ইন্টু কত ছিল, এর বাহুর মান দেওয়া ছিল আমার চব্বিশ, আর একটা বাহুর মান দিলে বাড়াইলো কত আমার আঠারো, তাহলে দুই চার বারো থাকলো আমার বারো ইন্টু আঠারো।
এটা কি লুম্মা
তো বারো ইন্টু আঠারো হলে কত হলে আমরা পূরণ করে নেই, বারো ষোলো আঠারো দুগুণ নয়, আট দুগুণ ষোলোর ছয় হাতে হলো এক, দুই অক্ষে দুইয়ের এক তিন, আটককে আট, এককে এক, ছয়কে ছয়, এগারো আর এক দুই, দুইশো ষোলো সেন্টিমিটার। তাহলে আমার আসলে কত দুইশো ষোলো, দুইশো ষোলো বর্গ সেন্টিমিটার। তাহলে উত্তর আসলো দুইশো ষোলো, দুইশো ষোলো সেন্টিমিটার আসলো। কোশ্চেন নম্বর ছয়, পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধর বৃত্ত এটার পরিধি আর কালির অনুপাতটা কিমান? গ্রেড ফোর দুই হাজার চব্বিশ সনে কোশ্চেনটা আইছে। তাহলে আমরা সমাধান করব। কোশ্চেনটা কিভাবে সমাধান করব?
এই যে মাইরে দাঁড়ে কামো করে।
পরিধি কি চাইছে, অনুপাত চাইছে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা অনুপাত নির্ণয় করব।
মুস্তাক
তাহলে আমরা অনুপাতটা এইভাবে নির্ণয় করব। আমি জানি কি বৃত্তর পরিধি, তাহলে বৃত্তর পরিধি আর বৃত্তর কালি, কালি। তাহলে বৃত্তর কালি, আমরা বৃত্তর পরিধি কি লিখবো?
রোদ জানা
বৃত্তর পরিধি টু পাই আর, বৃত্তর কালি পাই আর স্কোয়ার। এটা আমাদের সূত্র। বৃত্তর পরিধির পায়ের, এটা আমাদের কি সূত্র। তাহলে এই সূত্রটা ব্যবহার করা লাগে। তাহলে বৃত্তর বৃত্তর পরিধি বৃত্তর কালি, তাহলে আমরা সূত্রটা বসাইলাম। এখন আমরা অনুপাত নির্ণয় করব। তাহলে পাই পাই কেটে দেওয়া যায়, থাকবো উপরে আর টু আর, তলে থাকবো আর।
দে
তাহলে আমরা এখন এটা এইভাবে লিখব, এই পাই কাটলাম, এই পাই কাটলাম, তাহলে উপরে রইল আমার টু আর, আর তলে রইল আর স্কোয়ার।
দুইটা দেখে লাও।
তাহলে আর এর মানটা আমার দেওয়া আছে কত? আর এর মান আছে পনেরো, উপরে যদি আর আছে তলেও আর, তাহলে পনেরো ইন্টু পনেরো। তাহলে আমরা এই পনেরো কাটবো, এই পনেরো কাটবো, থাকবো কত? থাকবো এখন এখন আমাদের থাকলো টু পনেরো। তাহলে আমার চাইছে কি অনুপাতে, তাহলে কোশ্চিনটা আমার উত্তরটা চাইছে কি অনুপাত। তাহলে আমরা অনুপাত এইভাবে লিখতে পারি, অনুপাত
কান্দাস না আছে।
অনুপাত অনুপাত কিভাবে লিখবো আমরা? টু অনুপাত পনেরো, দুই অনুপাত পনেরো। তাহলে উত্তর আমার এটা আসলো। যেহেতু অনুপাত চাইছে, বৃত্তর কালি আর পরিধির অনুপাত দুই অনুপাত পনেরো, দুই অনুপাত পনেরো আসলো আমাদের উত্তর।
ভালো না যায়। কবে হবো?
দুই অনুপাত পনেরো আসলো উত্তর, অনুপাত বৃত্তর পরিধি আর কালির অনুপাত আসলো।